এক লোক বড় হুজুরের কাছে দোয়া চাইছে হুজুর আপনি দোয়া করবেন আল্লাহ যেন আমার ছেলে সন্তান দেয় কি দেয় কথা বুঝে নাই বোধ হয় কি দেয় ছেলে সন্তান দেয় তো হুজুর অনেক দোয়া করে দিছে বড় হুজুর আল্লাহ তারে তুমি ছেলে সন্তান দিও তো ছেলে সন্তান হয় নাই তার পরের বছর এসে আবার হাজির হুজুর একটু দোয়া করেন আমার যেন আল্লাহ একটা ছেলে সন্তান দেয় হুজুর আবার দোয়া করলেন কিন্তু ছেলে আর হয় নাই পরের বছর এসে আবার হাজির হুজুর একটু দোয়া করেন কি দোয়া করবো বাপ বলে হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমার একটা ছেলে সন্তান দেয় হুজুর আবার দোয়া করলেন এর পরের বছরে সে আবার হাজির কয় হুজুর ছেলে সন্তান হুজুরকে ঘটনা কি ঘটনা কি এর সন্তান হয় না কেন বললো বাবা তুমি কি বিয়ে করছো না সন্তান হবে থেকে আগে তো বিয়ের পর্বটা সার তারপরে তা অকল করবি কার উপর বিশ্ব বলেন বললেন তা হুদু হেমাস আন তার আন পাখিগুলোর মতো যদি সকালবেলা বেলা করে বের হয়ে যাও প্রতিটা পাখি আপনাদের গাজীপুর এলাকায় পাখির বাসা আছে নাকি কি পাখি আছে বাবুই পাখি কি পাখি সব আছে এই পাখিগুলো এই গাজীপুরের বিভিন্ন গাছপালার উপরে যে নীট বানিয়েছে বাসা দেখবেন সকাল বেলায় এই পাখিগুলো আল্লাহর উপর তাওকুল করে বের হয়ে যায় এই পাখিগুলো জানে কোন জায়গায় ওর রিজিক আছে এই পাখিগুলোর রিজিকের ব্যবস্থা করলো কে সারাদিন শেষে পাখিগুলো আবার ওদর কুর্তি করে পাখিগুলো নিড়ে ফিরিয়ে দেয় কে জানে না কোথায় খাবার আছে আমাদের ফ্রিজ আছে ফ্রিজ ডিপ ফ্রিজ সাত দিনের বাজার করে ডিপ ফ্রিজের মধ্যে খাবার রেখে দেই পাখিদের ডিপ ফ্রিজ আছে নাকি আমাদের টাকা বেশি ঘরের মধ্যে হয়ে গেলে ব্যাংকের মধ্যে অ্যাকাউন্টে ফেলে দিয়ে আসি পাখিদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে নাকি আহা তারও তাকদু হিমাসান তার হবে চানান সকালবেলা পাখিগুলো কিচিরমিচির মিচির আল্লাহর জিকির করে বের হয়ে যায় বিকেলবেলা প্রতিটা পাখির পেটে খাবার দিয়ে আবার ফিরিয়ে দেয় কে এটার নাম তাওয়াক্কুল ওমর ফারুক বললেন তোমরা যা করছো এটা তাওয়াক্কুল নয় নামাজের পরে বের হয়ে যাবা আল্লাহর জমিন যে আবাদ করবা কৃষি কাজ করবা ব্যবসা করবা বাণিজ্য করবা চাকরি করবা আবার নামাজের সময় ঘরে আসবা এর মাধ্যমে তোমার ঘরে যে হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে এটার নাম হলো তাওয়াকুল পড়েন সুবহানাল্লাহ গোটা জমিনটা আমাদের গোটা জমিন আমাদের জন্য আল্লাহ দিয়েছেন যেখানে যাবেন রিজিকের ব্যবস্থা আছে না নাই আপনাদেরকে শোনাইছি না যে বাংলাদেশের পাহাড়ে কি চাষ হয় ওখানে জুম রেখেছে আল্লাহ মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডে আল্লাহ ফলের বাগান ফুলের বাগান রেখেছে আবার আপনি সাগরের মধ্যে নামলে রিজিক আছে না নাই কি আছে মা সুবহানাল্লাহ কইবেন না ওয়ালাংখদে কারুর নবনি আদম ফাহামল না হুম ফিল ওয়া রজপ্না হুমিন তৈবা হরবদুল আল বলেন আমি পুরো বনি আদমকে সম্মানিত করেছি জলে স্থলে সব জায়গায় মানব জাতিকে বিচরণের সুযোগ করে দিয়েছি আর মানুষের জন্য আমি আল্লাহ হালাল জিজিকের ব্যবস্থা করেছি সুমান পড়ে হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ করেছেন এজন্য জন্য এভরিওয়ান শুড বি এনার্জেটিক এভরিওয়ান শুড বি অ্যাক্টিভ আমাদেরকে অ্যাক্টিভ হতে হবে এনার্জেটিক হতে হবে শ্রম করে করে কষ্ট করে করে আমাদেরকে আগাতে হবে স্রষ্টা আমাদেরকে একটা যুদ্ধে ঠেলে দিয়েছেন সংগ্রাম করে করে আমাদেরকে বেঁচে থাকতে হয় ঠিক কিনা এই জামিনে যখন আমরা এসেছি তখনই আমি সংগ্রাম করেছি বিশ্বাস করেন একজন স্বামীর এক ফোঁটা বীর্যের মধ্যে যদি বিশ কোটি শুক্রাণু না থাকে কয় কোটি আরো জোরে বিশ কোটি শুক্রাণু যদি না থাকে বিশ কোটি বা দুই কোটি শুক্রাণু যদি না থাকে তাহলে ওই শুক্রাণু থেকে কোনো মানব সন্তান মায়ের পেটে জন্ম নেয় না তাহলে চিন্তা করেন ওই বিশ কোটি শুক্রাণুর মধ্যে আমি একটা শুক্রাণু ঠিক কিনা এতগুলো শুক্রাণু ডিম্বাণুকে আঘাত করে অ্যাক্টিভ হতে চেয়েছিল ওই দুই কোটির মধ্যে বাকি সবগুলারে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম সেদিন মায়ের গর্বে আমি চিল্লাই বলো ঠিক কিনা সেদিন আমার হাত ছিল না সেদিন আমার পা ছিল না আমার চোখ ছিল না আমার রেসপিরেটরি সিস্টেম ছিল না আমার ব্রেন সচল ছিল না আমার মামা ছিল না আমার দাদা ছিল না আমার গায়ে শক্তি ছিল না ওই কঠিন পরীক্ষায় যদি দুই কোটি কম্পিটিটিয়রকে আমি হারিয়ে বিজয় লাভ করতে পারি এই জমিনের বকেও আমার কেউ হারাতে পারবে না চিল্লায় বলো ঠিক কিনা আমরা এসেছি বিশ্বকে জয় করার জন্য জয় করার জন্য আবার যখন মায়ের পেট থেকে বের হই তখন আমাকে সংগ্রাম করে বেরোতে হয় এইখানে তোমরা আমার ছোট্ট সোনামণিরা সিজারে হয়েছো কারাগারা দেখি সিজারে যে হুজুর আমি সিজারে পৃথিবীতে এসেছি হাত তোল কয়েকজন হাত তুলছে মাসা ঠিক আছে অসুবিধা নেই হাত নামাও এটা একটা প্রাকৃতিক নিয়ম মায়ের পেট থেকে পৃথিবীতে আমরা এভাবে আসি কেউ প্রাকৃতিক পদ্ধতিতে আসি কেউ সিজারে আসি যারা সিজারে আসছে তারা এই কষ্টটা সহ্য করে নাই তাদের অন্য ধরনের স্ট্রাগল পৃথিবীতে আসার পরে কিন্তু আমরা যারা নর্মাল প্রসেসে এসেছি সেই সময়টার কথা খেয়াল করেন আমাদের দেহের সাইজ অনেক বড় আমাদের ওজন অনেক বেশি কিন্তু আমাদের মায়ের যেই অঙ্গটা দিয়ে আমরা পৃথিবীতে এসেছি ওই জায়গাটা বড় সরু খুব ছোট্ট একটা জায়গা দিয়ে এই বিশাল নিয়ে আমাকে সংগ্রাম করে আসতে হয়েছে ঠিক না এবং এটা প্রুভড প্রুফড অ্যাটাস্টেড যে এটা একজন বাচ্চার জন্য নবজাতক বর্ন বেবির জন্য খুবই স্বাস্থ্যকর খুবই হেলদি কারণ এই ছোট্ট জায়গাটা দিয়ে মায়ের ওই ছোট্ট অঙ্গ দিয়ে আমরা যে পৃথিবীতে আসি আমাদেরকে একটা চাপ সহ্য করতে হয় ওই চাপের কারণে আমার নাকের ভিতরে কানের ভিতরে যে ধরনের দূষিত গ্লিসারিন আছে পদার্থ আছে এগুলো সব বের হয়ে যায় আর এই প্রচন্ড চাপটা আমাদের দেহটাকে কর্ম সহিষ্ণু হয়ে গড়ে তুলতে সাহায্য করে কন সুবাহ নিয়ে আসুন এখানে শেষের দিকে পরে হবে তাহলে আপনারা দায়িত্ব নিয়ে এভিডিভিট করবেন শুধু সাহায্য করবে আমার হাতে ঠিক আছে ফাইন সেই দিন আমরা স্ট্রাগল করে পৃথিবীর বুকে এসেছিলাম যেদিন মায়ের পেট থেকে যুদ্ধ করে আমাকে পৃথিবীতে আসতে হয়েছে ওই দিন আমার কান ছিল এখনকার মতো কানের শক্তি ছিল এখন যে হাতে শক্তি ওই শক্তি ছিল ওই কঠিন পরিস্থিতিতে যদি আমি সংগ্রাম করে টিকে থাকতে পারি বর্তমান সময়ে আমাদেরকে কেউ আটকে রাখতে পারবে না পারবে না ইন্নাকা কাদিহান ইলা রাব্বিকা কাদা হান ফামুলাকি আল্লাহ বলে নবনি আদম তোমাকে কষ্ট করতে করতে আমার কাছে আসতে হবে আবার আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আমি বনি আদমকে দুনিয়ার সবগুলো মানুষকে কর্মসহিষ্ণু করে তৈরি করেছি সুবহানাল্লাহ বলেন সহিষ্ণু আমাদের এক একজন মানুষ যে আমরা কতটা কষ্ট আর ধৈর্য সহ্য করতে পারি আপনি কল্পনা করতে পারবেন না নরমাল প্রসেসে আমাদের মা যেদিন আমাদেরকে ডেলিভারি দিয়েছিলেন তখন আমাদের মা ফিফটি সেভেন ইউনিট প্লাস সুস্থ মানুষ ব্যথা সহ্য করতে পারে পঁয়তাল্লিশ ইউনিট কত ইউনিট কিন্তু আমাদের মা যেদিন আমাদেরকে দুনিয়ার বুকে এনেছিলেন সেদিন আমার মা আপনার মা ব্যথা সহ্য করেছিল ফিফটি সেভেন ইউনিট প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি এই ব্যথাটা সাধারণ কোনো ব্যথা নয় একটা অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড় বা হাড়ডি ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা আমার মা সহ্য করেছিলেন আমার মাকে ওই দিন এই ব্যথাগুলো সহ্য করার তৌফিক দিয়েছিলেন কে তাহলে কি পরিমাণে কষ্ট সহিষ্ণুতা আর কর্ম সহিষ্ণুতা নিয়ে যে আমরা জন্মাই আমাদের কোনো ধারণাই নাই এজন্য আমি প্রায় বলি ছেলে মেয়েদেরকে সন্তানকে ননীর পুতুল করে গড়ে তুলবেন না ছেলে মেয়েদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন প্রতিকূল পরিবেশে কি করে নিজের অস্তিত্ব জ্বালান দিতে হয় এমন করে আমরা আমাদের মুসলমান সন্তানদেরকে গড়ে তুলবো চিল্লা বলেন ঠিক কি না লাকদ খলকনা আমি মানুষকে দুঃখ কষ্টের মধ্যে তৈরি করেছি আসসালামু আলাইকুম আল্লাহ স্যার ফটো ফোন জি মোটামুটি তো আর দেন আছে দেন চক্ষু কি আছে কেন আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার আপনাদের মা ও মাটির সন্তান গণমানুষের নেতা মুক্তি যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয় আহম মুজাম্মেল হক সাহাব ইতিমধ্যে আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ গতরাতে ওনার সাথে ফোনে কথা হয়েছে আমি ভাবিনি যে এত ব্যস্ততার মধ্য দিয়ে উনি চলে আসবেন আপনাদের কাজে ব্যস্ত থাকতে হয় আমরা আসলে অনেকে জানি না যে এমপি মন্ত্রীরা কতটা ব্যস্ত থাকে জনপ্রতিনিধিরা আপনাদের নানা কাজে নানা জায়গায় ব্যস্ত থাকতে হয় বিভিন্ন মিটিং ওই আমি কুমিল্লা জেলা ডিসি সাহেবের সাথে একটা মিটিং ছিল দেখলাম যে অনেক লোক ওখানে ভিড় করে আছে আমি যে ছোট্ট একটা সালাম বিনিময় করব মিটিংটা সার্বসুযোগী হচ্ছিল না অনেক ব্যস্ত থাকে ওনারা তারপরেও ওনাদের ব্যস্ত মুখর মূল্যবান সময়গুলো থেকে কিছু সময় আমাদের জন্য দিয়ে আজকের প্রোগ্রামে হাজির হয়েছে আমরা মোবারকবাদ জানাই সম্মানিত সুধি আমরা বলছিলাম কাজের সময় আর জোরে বলতে হবে কাজের সময় নামাজের সময় আর ভরসা করতে হবে একজনের উপর তিনি কে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে অলসতায় আমরা অলস হতে চাই না রসুল দুঃখানু শয়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা খানা আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই আমরা স্বাবলম্বী হতে চাই আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের পক্ষে আমরা মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলের পক্ষে আমরা বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার পক্ষে চিল্লা পেলেন ঠিক কিনা আমরা আগে দুনিয়ার কল্যাণ চাই এটা ইসলামের নিয়ম আগে কি আখের হাত চাই না আগে দুনিয়া চাই জোরে বলেন আরে দুনিয়াতে ভালো থাকলেই তো আখের হাতে ভালো থাকবেন এই আল্লাহ আমাদেরকে শিখালেন পড়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওফিল আ ফের দি হাসান ওপিনা দা আমাদের রব এই দুনিয়ার বকে আপনি আমাদের কে করলাম দেন আখেরাতের হাতের বকে আপনি আমাদের কে দেন আগুনের শাস্তি থেকে আল্লাহ আপনি আমাদেরকে বাঁচিয়ে দেন পরে নামিন তাহলে আগে দুনিয়া তবে দুনিয়াকে হৃদয়ে স্থান দেয়া যাবে না দুনিয়াকে বশ করে হাতে নিব কিন্তু হৃদয়ে থাকবে আখের হাত জোরে বলতে হবে ঠিক কি নিজ হাতে উপার্জিত সম্পদের চেয়ে শ্রেষ্ঠ কোনো সম্পদ আর হতে পারে না আমার দিনমজুর ভাইরা কুলিমজুর ভাইরা রিক্সাওয়ালা ভাইরা ফ্যাক্টরি ওয়ার্কার যারা আপনার আল্লাহর কাছে অনেক সম্মানিত আপনাদের উপার্জন হালাল আপনাদের এক পা এমনি জান্নাতে ঢুকে আছে এখন শুধু এক পা ঢুকাইলে চলবে পা কয়টা আর একটা ঢুকানোর দরকার আছে না নেই আপনাদের উপার্জন হালাল আপনারা পাঁচটা সালাত পড়বেন মানুষের হক নষ্ট করবেন না আম্মার দোয়া নিবেন দ্বিতীয় পাটাও জান্নাতে ঢুকায়া দিবে কে মা কালা আহাদুন্ত আমান কত্তু হয়ুম মিন আইয়া আকুলাম না আমালিয়া দিহি নিজের হাতে উপার্জিত সম্পদের চে খাবারের চেয়ে শ্রেষ্ঠ সম্পদ আর হতে পারে আমার রিক্সাওয়ালা ভাই তার উপার্জন হালাল না হারাম আমার কুলিমজুর ভাই উপার্জন হালাল না হারাম মাথার গাম পায়ে ফেলে ফ্যাক্টরি ওয়ার্কাররা যে বেতনটা পায় এটা হালাল না হারাম তাদের দোয়াকে কবুল করে নিবে কে এজন্য যুবক ভাইরা নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন জবকে কোন চাকরিকে ছোট করে দেখার সুযোগ নাই কারণ আমার উপার্জন হালাল হলে ওই হালাল উপার্জনে বরকত দিবে কে ওয়েদার ইজ দ্য স্মল অর বিগ ইউ ডোন্ট কেয়ার এটা তোমার কেয়ার করার দরকার নাই চাকরি পেলেই একটা ঢুকে যাবা চাকরি পেলেই ঢুকে যাবা কারণ আমাদের চাকরির বাজার মন্দা আমাদের বাংলাদেশ ভারতে কোন একটা চাকরির জন্য চেয়েছে এইট পাস ওইখানে অ্যাপ্লাই করে ডক্টরের ডিগ্রি দাঁড়িয়ে আসে না নাই এত কষ্ট করে চাকরি পাওয়া পৃথিবীর কোথাও লাগে না কারণ আমাদের পপুলেশন বেশি তাই চাকরির জন্য আমাদের বসে থাকা লাগবে না আমাদেরকে উদ্যোক্তা হতে হবে আমাদের এন্টারপ্রনার হতে হবে শুরুতে যেটা বলেছিলাম আমাদের আইডিয়াকে কাজে লাগাতে হবে ঠিক না আর যাই করব আমরা ভালোভাবে করবো ভালোভাবে করলে ওই কাজে বরকত দেখে ভালোভাবে করার জন্য আল্লাহ তাআলা সূরাতুল মুলক আমাদেরকে গাইডলাইন দিয়েছেন রব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা আই আইয়্যুকুম আহসানু আমালা তিনি এমন সত্য যিনি তোমাদের তৈরি করেছেন জীবন আর মৃত্যুকে তৈরি করেছেন এই জিনিসটা পরীক্ষা করবার জন্য তোমাদের মধ্যে থেকে কে ভালোভাবে কাজ করে সুবহানাল্লাহ কে বেশি আমল করে আল্লাহ এটা বলছে নাকি কে ভালো আমল করে কথা কি বুঝতেছেন যদি বেশি আমল করার কথা আল্লাহ বলতো তাহলে এই আয়াতটা হতো লিয়াবলু আকুম আইয়ুকুম একসারু আমালা কিন্তু আল্লাহ কি আয়াতে একসারু আমালা বলেছে আলেম যারা আছেন তারা আমার সাথে সাথে বলেন আল্লাহ কি আকসারু আমালা বলেছে আল্লাহ কি বলেছে লিয়াবলু আকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো করে কাজ করে উইথ প্রফেশনালিজম আপনি যেটাই করেন না কেন আপনাকে প্রফেশনালিজমের সাথে করতে হবে তাহলে ওই কাজে বরকত দিবে কে ছোট হোক বড় হোক এটা কোনো সমস্যা যাই করি না কেন কিভাবে করব ভালোভাবে আওয়াজ করে বলেন কিভাবে করব। যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে ন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে ন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যে নহয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলতে হবে ঠিক না যাই করি না কেন সেটা যেন সবচেয়ে সুন্দর হয় ইউ হ্যাভ টু মেক দ্য বেস্ট আউট অফ ইউ

বিশ্বমিসাই ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বলল হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জব দুইটা জিনিস আছে একটা কি আরেকটা পানি খাওয়ার জব বিশ্বনি বললেন দুইটা নিয়েশ সাহাবির আদি আলহু চালানহু জামার জগ নিয়ে এসে বিশ্বমিস রাই ইসলামের হাতে দিলেন বিশ্বনি জামার জগটা ধরে বললেন মাই তারি হ্যাঁ দেইন কে আছো আমার সাহাবিদের মধ্যে দুইটা জিনিস কিন কিনতে চাও এক সাহাবী দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আনাশতারি হিমা হাম এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দিরহাম দিয়ে কিনে নিতে চাই পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী বললেন এক দিরহাম তো কম হয়ে যায় এক দিরহামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকে একটু হাত তোলো মাইয়াজিদু আলা যালিক এর চেয়ে বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছে নাকি আরে সাহাবী হাত তুলে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশতারি হিমা বিদের হামাইন আমি এক দির হাম নয় আপনার সম্মানে দুই দির হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দির হাম বিষয় বললেন ওকে ফাইন ডান দুই দিন হামি বিক্রি হয়ে যাবে দিয়ে দেওয়া হলো দুই দিন হাম নিয়ে বিষয় আসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক দির হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আরেক দির হাম দিয়ে একটা কোঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে? গাছ কাটে। ওই সাহাবী আরেক দিরহাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসতেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগায় দিলেন। সুবহানাল্লাহ পড়তে পারলেন না মজা করে। হাতল সারা কুঠার ধরা যায়? ধরা যায় না। বিশ্বনবী কাঠের একটা হাতল লাগায় দিলেন। এই হাতলটা দিয়ে বিশ্বনবী বললেন, ট্রাই to ইমাজিন the attitude দ্য লাস্ট মেসেঞ্জার messenger Muhammad sallallahu he the world for the better. محمد صلی اللہ علیہ وسل محمد مرسی اپن مین جئت من المنكين أبا القاسيم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع العالمين يا مصطفى يا إمام المرسلين يا مصطفى Yashafi' ala laminab He taught us to be just and kind And to feed the poor and hungry Hail the wafer and the orphan child And to not be cruel and miserly His speech was soft and gentle Like a mother stroking her child his mercy and compassion were most radiant when his smile was muhammad sallallahu alayhi wa sallam muhammad mercy upon men kai شرف المنكين أبا القاسيم يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد قرن شو يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع للمن يا مصطفى ইয়া ইমাম আল মুরসালিনায়া মুস্তাফা ইয়া শাফিআ আলালমিনা মুহাম্মাদ সুবহানাল্লাহ পড়লে হি ওয়াজ মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্বনবী নিজ হাতে ওই সাহাবীর কুঠারের ভেতরে একটা হাতল লাগায়া দিলেন ঘটনা মনে আছে নাকি 나시드 শুনে ভুলে গেছে ঘটনা মনে আছে سوال তিনি হাতল লাগায়া দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে তাগড়া যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে যে কাঠো লাকড়ি বানাও বাজারে যে বিক্রি করো লা ইয়াখততিবা احدুকুম হজমাতান ফি যহরিহি খায়রুম মিন আই ইয়াসালা যাদের গায়ে জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকড়ির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাত আরছে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমার দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না व्हाट ইজ দ্য মোরাল অফ স্টোরি রাসূল থেকে আমাদের শিক্ষা বিশ্বনবী বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো লা উরিদু আন আরাকা আইয়াম সামনের 15 দিন আমি যখন আমার চোখ দিয়ে তোমারে আমার আশেপাশে ঘুর করতে না দেখি সাহাবি চলে গেলেন কাঠ কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন 15 দিনের ব্যবধানে 10 দিরহাম নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবী হাজির হয়ে গেলে দশ দিন হাত নিয়ে হাজির হয়ে গেলেন এসে বলেন ইয়ার রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই পড়েন সুবাহ আল্লাহ হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিশ্ব ইসলাম চাইলেই ওই দুই দিন হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা খাইতো রাত্রেবেলা আবার জাকাতের লাইন ধরতো কথা কন তার মানে বিশ্বনিসায় ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নাম্বার লেসেন বা শিক্ষা হচ্ছে বিশ্ব নবি সাল্লাল্লাহ আলাইহি হুসাল্লাম পার্মানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক কি না আমরা প্রায় জাকাতে শাড়ি দেই লুঙ্গি দেই আছে না নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধহয় এগুলো নাই তাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্রেডিশন আপনারা বন্ধ করবেন জাকাতে শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে এখন লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আপনাকে পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বানানোর জন্য দারিদ্র বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতের সারিলঙ্গি বিতরণের জন্য নয় আর শাড়ি এত পাতলা পাতলা এর দেখছেন কখনো মশারি একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আন্দ্রের দিকে বেশকে মেরা থাকবে কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লঙ্গি দেওয়া যাবে এভাবে তো শাড়ি লঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাতামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেস্তার সম্মান বেশি না মানুষের বুঝা শোনা বললেন কার তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নোরের ফেরেস্তা করে আদমকে সেজে দা সোমালা পড়েন তাই তো নোরের ফেরেস্তা করে আদমকে সেজে দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালুহু শেষ করা তো যায় নাগে তোমারে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ পড়েন বাহ আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য যাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ যাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা যাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিকই না অনেকে মনে করে আমি জাকাত দে আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করে নি ও আমার কাছ থেকে জাকাত নিয়েছে হান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে এজন্য জাকাত দারিদ্র বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকে ওর একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক না ওর একটা অস্ট্রেলিয়ান গাভি কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক না?